সকাল থেকেই শঙ্খ, উলুধ্বনি আর কাঁসার ঘণ্টার ধ্বনিতে মুখর পুরো মন্দির প্রাঙ্গণ। রাধাকৃষ্ণ ভক্তরা দোল উৎসব আর কীর্তনে যোগ দিতে রাজধানী ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে সমবেত হতে থাকেন। এই সময় কৃষ্ণ ভক্তদের প্রত্যাশা ছিল দেশে চলমান হানাহানি ভুলে গিয়ে সবার মনে জাগুক রঙিন ভালোবাসায়।
এই রঙের মাধ্যমে যাতে সবার মনে রঙিন হয়ে যায়।
সবার মধ্যে একটা ভালো সম্পর্ক হোক, দেশ ভালো থাকুক, আমরা সেই মঙ্গল কামনাই করি।
সমস্ত হিংসা এবং অস্থিরতা ভুলে আমরা যেন সবার মাঝে রঙিন ভাব ফুটিয়ে তুলতে পারি।
ঋতুচক্রের শেষ এই উৎসবটিকে লাল, নীল, হলুদ, গোলাপি সহ নিজেকে ফাগুনের রঙে রাঙিয়ে দিতে ধর্ম ও বর্ণ নির্বিশেষে সবার মাঝে চলছিল রঙের খেলা।
এই আনন্দটা শুধু একটা ধর্মই ব্যবহার করছে না, সকল ধর্মই এই আনন্দটা উপভোগ করছে।
ফ্রেন্ডরা সবাই মিলে এসেছি, মজা করছি।
ছোটদের কাছে এই উৎসবটি বেশি আনন্দের হলেও উৎসাহের কমতি ছিল না বড়দের মাঝেও। এই রং উৎসবের মধ্য দিয়ে কৃষ্ণ ভক্তরা জানান দিচ্ছেন, ভালোবাসার কোনো নির্দিষ্ট রং নেই, নেই কোনো সীমারেখা। তারা বলতে চাইছেন, ভালোবাসার এই রং ছড়িয়ে পড়ুক পৃথিবীর সব মানুষের মাঝে, যেখানে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো বৈষম্য। সাদিয়া আফরিন, সময় সংবাদ, ঢাকা।